আসসালামু আলাইকুম। আশা করি যার যার অবস্থান থেকে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন দিনে নতুন আরেকটি রেসিপি দিয়ে। আজকে আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করব খুবই খুবই মজার একটা রেসিপি। তো আজকের রেসিপিতে আমি রেখেছি লইট্টা শুটকি দিয়ে বিলাম্বু ঝোল রান্না। এই মুহূর্তে ভিডিওতে যে সকল বন্ধুরা ঢুকে পড়েছেন, প্লিজ ভিডিওটি স্কিপ না করে একটি লাইক দিয়ে ফুল ওয়াচ করুন, আশা করছি ভালো লাগবে। যারা রেসিপিটি করে খেয়েছেন তারা তো জানেন এই রেসিপির স্বাদটা কেমন হতে পারে, আর যারা খাননি ভিডিওটি দেখার পরে একশো পারসেন্ট ইচ্ছে হবে যে একবার করে খেয়ে দেখি। তো চলুন তাহলে রান্নার প্রসেসিংটা শুরু করা যাক। চুলায় একটা প্যান বসিয়েছি, মেজারমেন্ট কাপে এক কাপ পরিমাণ রান্নার তেল নিয়েছি। এখানে আমি বেশ কিছু লইট্টা শুটকি নিয়েছি। শুটকিগুলোকে আমি কেটে দশ মিনিট কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে স্বাস্থ্যসম্মতভাবে ক্লিন করে নিয়েছি। এক কাপ রসুন কুচি নিয়েছি, বেশ কিছু দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। গুঁড়ো মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, মরিচ গুঁড়ো এক টেবিল চামচ, ধনে জিরে গুঁড়ো এক টেবিল চামচ, সাথে সামান্য পরিমাণ দুই টেবিল চামচ পানি দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণ একসাথে তেলের মধ্যে নাড়ানোর উপর রেখে কষাই নিব। সামান্য দুই টেবিল চামচ পানি দেওয়াতে মশলার কালারটা সুন্দর থাকবে। বেশ কিছু সময় নিয়ে এইভাবে নাড়ানোর উপর রেখে ভালো করে কষাই নিতে হবে। আমরা অনেক সময় শুটকিটা পছন্দ করি না, শুটকির উদ্ভট একটা স্মেল আছে, এই কারণে শুটকিটা ক্লিন করার সময় যদি স্বাস্থ্যসম্মতভাবে প্রপারলি ক্লিন করা হয়, ইভেন রান্নার সময় পারফেক্টভাবে কষানো হয়, তাহলে উদ্ভট স্মেলটা থাকবে না। শুটকি বলে কথা, শুটকির স্মেলটা তো থাকবে। দশ মিনিট সময় নিয়ে শুটকিগুলো পারফেক্টভাবে কষায় নিয়েছি। এখন এক গ্লাস পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট কষায় নিয়েছি। ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন ঝোলটা অনেক কমে আসছে, স্প্যাচেলে দিয়ে নাড়িয়ে দিলাম। এখন আমি বিলাম্বুগুলো দিয়ে দিব। বিলাম্বুগুলো আমি মুখের অংশ আর নিচে ফুলের অংশটা কেটে নিয়েছি, মাঝখানে কোনো ফালি করিনি, গোটা গোটাই রেখেছি। যারা অতিরিক্ত টক পছন্দ করেন না, এইভাবে আস্ত আস্ত দিয়ে দিবেন, তাহলে ভিতরের টকটা খুব বেশি ছড়াবে না। বিলাম্বুটা যখন দুই ফালি করে কেটে নেওয়া হয় তখন কিন্তু অনেক বেশি টক বের হয়ে আসে, সেটা অনেকেই পছন্দ করে না। তবে এভাবে আস্তে আস্তে দিয়ে দিলে বিলাম্বুর অতিরিক্ত টকটা বের হয় না। বিলাম্বুটা দেওয়ার পর স্প্যাচেলে দিয়ে নাড়িয়ে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে আরও পাঁচ মিনিট কষায় নিয়েছি। ঢাকনা ওঠানোর পর দেখুন ঝোলটা একদম শুকিয়ে মাখা মাখা হয়ে আসছে। আমি স্প্যাচেলে দিয়ে নাড়িয়ে দিলাম।
এই পর্যায়ে আমি কুসুম গরম এক গ্লাস পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। শুটকিটা প্রথম দিকে তেলের উপরে মশলার সাথে যখন কষায় নিয়েছি, সামান্য একটু মশলার সাথে পানি দেওয়াতে কালারটা এতটা উজ্জ্বল সুন্দর দেখাচ্ছে। আমরা তেলের উপরে সরাসরি যখন মশলাটা কষায় নিই তখন মশলার কালারটা একটু ফ্যাকাশে হয়ে যায়। এইভাবে মশলাটা কষানোর সময় সামান্য একটু পানি দিলে মশলার কালারটা উজ্জ্বল সুন্দর থাকে। আমি সাত মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন বিলাম্বুটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি ঝোলটা এতটুকু রেখে দিব, যেহেতু লইট্টা শুটকি দিয়ে বিলাম্বু ঝোল রান্না করতেছি। কয়েকটি কাঁচামরিচ দুই ফালি করে দিয়ে দিলাম আর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পর স্প্যাচেলে দিয়ে নাড়িয়ে ঢাকনা দিয়ে চুলাটা অফ করে দিলাম। লইট্টা শুটকি দিয়ে বিলাম্বু ঝোল রান্না কমপ্লিট হয়ে গেল। অতিরিক্ত গরমের সময় যখন মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না, মশলাজনিত খাবার, তখন এভাবে রান্না করে দেখতে পারেন। গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগবে, মুখের স্বাদটাই চেঞ্জ করে দিবে। যারা খেয়েছেন তারা তো জানেন টেস্টটা কেমন হয়, আর যারা খাননি তারা একবার এভাবে এই গরমে করে খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছে করবে। আশা করছি আমার ভিউয়ার্সদের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক, সুন্দর একটি কমেন্ট, সাপোর্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আপনার হাতে তৈরি প্রতিটি খাবার আপনার পরিবার ইভেন বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর। একটি অনুরোধ, প্লিজ ভিডিওর নিচে কেউ স্পাম কমেন্ট করবেন না। আপনার আমার দুজনেরই চ্যানেলে সমস্যা হচ্ছে। সংখ্যা দিয়ে সাপোর্ট অথবা বন্ধু বানিয়েছি এই টাইপের কমেন্টগুলো করবেন না। যদি এই ধরনের কমেন্ট করতে হয় তাহলে পোস্টে এসে করে যাবেন। আজ এখানেই শেষ করলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।